হাই এভরিওয়ান, দিনটা ছিল সানডে, আর সেদিন আমরা উঠেছিলাম ঘুম থেকে মোটামুটি 10টার সময়। উঠেই তো একদম ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তার মধ্যে প্রিন্সের ছিল মুড অফ। কেন মুড অফ জানো? আগের দিন কিন্তু ও একটা বল কিনে এনেছিল, আর বলটা কিনে আনার পরে একদম পাকামি করে বেশি লাফালাফি করে খেলছিল, আর তাতে করে ওর আঙুলটা একটু কেটে গিয়েছে, আর সেটার জন্য ও একটু স্যাড ছিল। আর যে আমি ক্যামেরা দেখলাম তখন ও হ্যাপি হয়ে গেল। দেখো কেমন স্যাড করে তোমাদের সাথে শেয়ার করছে। দেখো বন্ধুরা, আমার হাতটা কেটে গেছে। আসলে আমাদের বারান্দায় একটা সাইকেল রাখা থাকে, তাতে ওর হাতটা কেটে গিয়েছিল বল নিয়ে খেলতে খেলতে। আর এরপরে আমি এখন সোজা সোজা চলে যাবো কিচেনে। তার মধ্যে ঘটে গেছিলো একটা ভুতুড়ে কাণ্ড, তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, দেখলে? যাই হোক, কিচেনে এখন চলে এসেছি। কিচেনে এসে কিন্তু দেখো আমি এখন রান্নার বান্না শুরু করে দিয়েছি, কারণ জোর কদমে খিদে পেয়েছে, এখন ভাত করার টাইম নেই। তাই দেখো একটুখানি পরোটা বানিয়ে নিলাম আর তরকারি দেখো আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে, সার্ভও করে দিয়েছি। এটা ছিল আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি, আর সঙ্গে ছিল পরোটা, যেটা আমার দারুণ লাগে, প্রিন্সের খুব প্রিয় পরোটা, সেই জন্য একটু পরোটাই করলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে দেখি সারাটা দিন কি করা যায় না করা যায়। তো দেখো তারপরে সারাটা দিন ল্যাদ খেয়েছি, ঘুমিয়ে আছি, কারণ ওষুধ খাওয়ার পরে আমার আর কোনো হুঁশ ছিল না। এরপর হয়ে গিয়েছিল সন্ধ্যা। সন্ধ্যাবেলায় প্রিন্সের ক্লাস ছিল, প্রিন্স চলে যাবে ক্লাসে। আর তোমাদের না আজকে একটা দারুণ জিনিস দেখাবো, চলো তোমরা কন্টিনিউ দেখো। আর সারাদিন ঘুমালাম তো রান্নাবান্না কী করে হলো, মা এসেছিলো, সানডে ছিল সেই জন্য, আর মা এসেই সব করেছিল। আর আমি ঘুমোচ্ছিলাম, কারণ আমার মেডিসিন নেওয়ার পর খুব ঘুম পাচ্ছিলো। যাই হোক, এদিকে দেখো এখানে এখন মা বসে আছে। আমি দেখলাম যে আজকে দেখবো মা নড়ে চড়ে কিনা। তোমাদের তো বলি যে যখনই আমি ভিডিও করি মা একদম ছবি হয়ে যায়, একদমই নড়ে না। তার জন্য আমি ক্যামেরাটা এখানে অনই রেখেছিলাম। এখানে কিছু সিক্রেট কথা মায়ের সাথে শেয়ার করেছিলাম, যেটা তোমাদের বলতে পারবো না। যাই হোক, কিন্তু খুব মজা হচ্ছিলো, ওই কারণে মা হাসছিল ক্যামেরাতে। যাই হোক, আজকে কিন্তু নড়েছে, মানে রেসপন্স করেছে বলতে পারো, ছবি হয়ে কিন্তু না, দেখতেই পাচ্ছ। আর এখানে মা এখন বোঝার চেষ্টা করছে আমি কি ফাজলামো মারছি, তাই জন্যই মা এখন ওই ফাজলামোটাই রিপ্লাই দিচ্ছিল আর হাসছিল। যাই হোক, আর আমার মা একটা ফোন কিনেছে নতুন, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে ফোনটা কেমন হয়েছে। দেখো অনেকদিন আগেই কিনেছে, তবে সেভাবে শেয়ার করা হয়নি। মা কিন্তু এখন বেশ ভালোই ভিডিও দেখে, মানে আমার ভিডিও দেখে। আর মাকে বলি সারাদিন ফোন নিয়ে কী দেখো, যেটা আমার মা বলে আমি মাকে ঘুরে সেটাই বলি। আর যাই হোক, ফোনটা দেখালাম, সেকেন্ড হ্যান্ড ফোন, তবে ফোনটা কিন্তু বেশ সুন্দর আর ভালো। আর তারপরে দেখো প্রিন্সের কিন্তু আসার সময় হয়ে গিয়েছে। আমি না এখানে ক্যামেরাটা অন রেখেছিলাম কেন জানো, কারণ ও এসে এসে আমি জানি আগে মা কোথায় খোঁজ করবে। আর বারবার ও দিদা বলছিল আগে হাত পা ধো তারপরে ঘরে ঢুকবি, কিন্তু ও আগে ঘরে ঢুকবে আমার খোঁজ করার জন্য। এই দেখো দেখেছি, আমি ওই জন্যই ক্যামেরাটা অন রেখেছিলাম, কারণ আমি জানতাম ও আগে আমার খোঁজ করবে। এরপর আবার কি ফ্রেশ হলো প্রিন্স, তারপরে খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমোতে চলে গিয়েছিলাম। এখানে টেডি বিয়ারকে মুখ ভ্যাংচাচ্ছিলাম, জানি না কেন, মনে নেই আমার অবস্থা। দেখো দিনকে দিন কেমন যেন মোমো ভূতের মতো হয়ে যাচ্ছি, এতটা শরীর খারাপ, জানি না কবে শরীরটা রিকভার করবে, বুঝতে পারছি না। আমরা কেরিয়ার দিন দিন এরকম হচ্ছে কেন সেটাও জানি না। যাই হোক, আগে থেকে একটুখানি সুস্থ আছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।